তুমি বাসায় যাও, আমি এখনই আসছি। আমার বান্ধবীর বাসায় ফোনটা রেখে আসছি, যাবো আর আসবো।
আমি অফিস থেকে আসলাম এখন, চলো তো বাসায় চলো তো, পরে বান্ধবীর বাসায়।
তুমি যাও না, আমি রান্না করে রেখে আসছি, যাও প্লিজ। আমি ফোনটা রেখে আসছি বান্ধবীর বাসায়, যাবো আর আসবো।
মানে সারাক্ষণ তোমার বান্ধবী ছাড়া আর কিচ্ছু নাই, খালি কত ফোন রেখেছে, এটা রেখেছে, ওইটা রেখেছে।
আরে তুমি রাগারাগি করতেছো কেন? আমি তো ফোনটা ভুলে রেখে এসে পড়ছি।
চলো বাসায় যাও,
প্লিজ প্লিজ, আমি ফোনটা রেখে আসছি, এখন যাবো আর আসবো।
দেরি করবে না কিন্তু, যাও চালু করে যাওয়ার আগে আবার যাও।
না, এই আধা ঘন্টার মধ্যে আসে।
মাথাটা কিন্তু গরম হয় না, অফিসের ভিতরে আসছে কাজ করে, তুমি খালি বাবু বাবু করো, এত ভঙ্গি পাটটা আমার ভাল লাগে না। চালু করে যাও।
যাও যাও না, যাও, আমি এখনই চলে ঠিক আছে।
আচ্ছা চালু করে এসো, যাও।
আরে ভাইয়া কোথায় যাচ্ছ?
বোন বাসা দিতেছি।
তোমার বউ কই?
প্রতিদিন একই কথা, আমার বউ দিচ্ছে কি করস,
আমি তোমার ভালোর জন্যই বলি ভাইয়া, এতদিন তো বিশ্বাস করতাম না, আজকে প্রমাণ সহকারে তোমারে দেখামো।
কি দেখাবা?
তোমার বউ একটা ছেলে নিয়ে ওইখানে বসে আছে।
উল্টা পাল্টা কথা কইস না তো। আমার বউরে এখন আমি থুয়ে এলাম, এখন
এই তুই দেখোস নাই? ভাইয়া তুমি আমার কথাটা মানে বোঝার চেষ্টা করো, আমি দেখে আসছি, আমি ওই জায়গাটা চিনে আসছি। তুমি এতদিন আমার কথা বিশ্বাস করো নাই, আজকে আমি তোমার প্রুফ সহকারে দেখাবো। তুমি চলো আমার সাথে একবার ভাইয়া প্লিজ,
তোর ভাবির এখন রেখে আসলাম, তোর ভাবি বান্ধবীর বাসায় গেছে।
তুমি একটু বোঝার চেষ্টা করো। আমি নিজের চোখে দেখছি, ওই জায়গাটা আমি চিনে আসছি। তুমি চলো আমার সাথে, তুমি আমার সাথে চলো, আমি দেখাইতেছি।
তোর চোখে দেখা ভুল হয়েছে কোথাও,
তারপরে যদি বিশ্বাস না হয় তারপরে তুমি আমাকে জুতা দিয়ে মারতে মারতে বাসায় নিয়ে যাও, কোনো সমস্যা নেই।
কোথায়?
চলো তুমি চলো আমার সাথে ভাইয়া, আসো, আমি তোমার দেখাবো, আমি দেখাবো, আসো।
যদি না দেখাইতে পারস কপালে কিন্তু খারাপ আছে।
এই যে দেখো, এখন বিশ্বাস হয়েছে? আমার কথা তো বিশ্বাস করতা না, এতদিন তোমাকে বুঝাইতাম, দেখো এখন নিজের চোখে দেখো।
যে ঝামেলা করতেছে আমার সাথে, আমি তো সাথে ওর সাথে খালি টাকার জন্য আছি।
বলো যে বাদ দিতে পারো না।
আরে শুধু ওর টাকাগুলোর জন্য আছি।
ওই
রে ভাইয়া কিসে কে আপনি?
পরে চিনাইতেছে আমি কেডা। কি এটা তোমার বান্ধবী? মানে এইটা বান্ধবী?
বলছিলাম না তোমারে ভাইয়া, আমি প্রুফ দেখাইছি।
তুমি একটু বোঝার বোঝার চেষ্টা করো,
আর কি বুঝবো, আর কি বুঝবো? মানে আমার বোন বলতো, আমি বিশ্বাস যাইতাম না, কইতাম ভাবতাম যে ভাই বোনের সাথে একটু মজা বা এরকম ভাবে নিতাম। আরে তুমি জানো না একটা বিবাহিত মাইয়া উনি, তুমি জানো না?
অত বলেন আমার বিয়ে তুমি
কি কয়? আর কয়টা লাগে তোমার বলো?
তুমি বোঝার চেষ্টা করো।
কি বুঝবো, কি বুঝবো বলো, কি বুঝবো? মানে ঘরে জামাই থাকা সত্ত্বেও তারপরে আরেকটা পোলা নেবো, আমি পারি না। এই এই গায়ে মানে আমারটা খাও, আমারটা পড়ো, আমার বিবাহ করে তো বউ তুমি, আর এই লোকের আমি হাত দিচ্ছি, আজকে তোমার গা জ্বলে গেল।
আরে তুমি গায়ে হাত দিও না।
তুমি তো এমন আগে জানতাম না, এত সুন্দর একটা ছেলে থুয়ে তুমি আমার সাথে আইছো। আমার চেয়ে ভালো ছেলে তুমি আরেকজনের কাছে চলে যাবা। তোমার মতো নষ্ট মেয়ের কাছে আমি নাই। থাকো তোমাদের গামছা।
এই আবার ওইদিকে তাকাও না, ওইদিকে তাকাও, মুখটা খুব ভালো লাগতেছে না? খুব ভালো লাগতেছে। এই এদিকে তাকাও, দেখো তো আমার কোন অংশ দিক দিয়ে খারাপ, কোন অংশ একটা দিক খারাপ আছে দেখাও। আমার চাকরি আছে, বিজনেস আছে, ব্যবসা আছে, আমারটা হয় না, আমারটা হয় না। তোমার কিসের মাপ? এটাকে মাপ করা বলা হয়? আমার বোন বলতো, আমার বোন বলতো যে ভাই তোমার বউ না আরেকজনের লগে রাতের পর রাত দিনের পর দিন তুমি যখন অফিস টাইম থাকে তখন কাটায়। আমি তো ভাবছিলাম তোমার সাথে হয়তো কোনো কথার আরে রাখো, কিসের মাপ রাখো, শরীরে টাচ করবা না, তোমার মতো খারাপ মেয়ে শরীরে টাচ করবা না।
প্লিজ মাফ করে দাও আমার,
তুমি আমার যদি না ভালো লাগে তাহলে তুমি আমার তালাক দিয়ে দিতা।
মাফ করে দেবো।
কি মাপ করবো, কি মাপ করবো বলো? তুমি আমার কত টাকা বিনিময়ে আমার মাপ করবা, তুমি এটা বলো।
আর কখনো কখনো এরকম হবে না, মাফ করে দাও আমারে,
কি এরকম বলো, কি বলো একটা জিনিস বলো। মানে আমার আন্দাজের পর যে তুমি কত ছেলের লগে যে এরকম সম্পর্ক করছো আমি জানি নাই। আজকে আমার নিজের নিজের ঘৃণা তৈরি হইতেছে। তুমি আমার বলো হলো কিছু করলা, কথা করলা, কি মাপ করবো কও?
মাফ করে দাও। তোমাদের পা মাফ করে দাও প্লিজ।
আমার নিজের কোনো মাপ নাই।
আচ্ছা তুমি ওঠো, চলো। তুমি চলো ভাবি, যা হয়েছে হয়েছে, তুমি বাসায় চলো, আমি ভাইয়ারে বুঝায় বলবো।
চলো বোন।